বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের রান্নাঘর থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা আমের খুবই মজার টক ঝাল মিষ্টি আচার বানিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আপনারা এখনও যারা বানাননি, কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই আচারটি বানিয়ে ফেলুন। আর এখানে আমি 1.5 কেজির মতো আম নিয়েছি। আমগুলো এভাবে ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে এর ভিতরে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এতে করে আমের কষগুলো বের হয়ে যাবে। এখন পানি থেকে ভালো করে ধুয়ে তুলে নিয়ে এটা আমি একটা চালনিতে পানি ঝরিয়ে শুকিয়ে নিব। আর এখানে নিয়েছি 1 টেবিল চামচ সাদা আর কালো সরিষা আর 2 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 চামচ জিরা, হাফ চামচ ধনিয়া আর 5টা শুকনা মরিচ। পাঁচফোড়নের মধ্যে ধনিয়াও আছে, এই জন্য ধনিয়াটা আমি এখানে কম নিয়েছি। এই আচারের মশলাটা আমি হালকা একটু ভেজে নিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর সরিষাটাও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে এখানে সরিষা ব্লেন্ড করে নিয়েছি আর আচারের মশলাটাও ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা প্যানে 1 কাপ পরিমাণ সরিষার তেল আমি দিয়ে দিলাম। এখন আরেকটু তেল আমি দিব। আর তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব একটা তেজপাতা আর দিয়ে দিব 2টা শুকনা মরিচ। এরপর আমি আস্ত পাঁচফোড়ন এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা থেকে একটা সুন্দর ফ্লেভার বের হওয়া পর্যন্ত আমি এটা একটু হালকা ভেজে নিব। এখন এর ভিতরে দিয়ে দিলাম আমি 2 চামচ পরিমাণ দিব রসুন বাটা আর 1 চামচ পরিমাণ দিব আমি আদা বাটা। ইচ্ছা করলে আপনারা রসুন কেটেও দিতে পারেন, আমি বাটা রসুনই এখানে দিলাম। এখন এটা ভালো করে একটু ভেজে নিব। যেহেতু ব্লেন্ডারে আদা রসুনটা ব্লেন্ড করা, একটু পানি আছে, এই জন্য ভালো করে এটা একদম ভেজে নেব যাতে পানিটা শুকিয়ে যায়। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে আমি এখন যে আমগুলো দিয়ে দিলাম। আমগুলো এই তেলের মধ্যে হালকা একটু ভেজে নিব। আর আমটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, আমে কিন্তু কোনো পানি থাকা যাবে না। এভাবে একটু আমটা ভেজে নিয়ে তারপর এর ভিতরে আমি দিয়ে দিব গুঁড়া মশলা। হাফ চামচ পরিমাণ দিব হলুদের গুঁড়া আর 1 চামচ পরিমাণ দিলাম লাল মরিচের গুঁড়া। আর এখন দিব এখানে আমি যে সরিষাটা ব্লেন্ড করে রেখেছি সেই সরিষাটা দিয়ে দিব। সরিষাটা আমি সবটুকুই দিয়ে দিব। এখানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষা গুঁড়া দিয়ে দিলাম। এখন সব ভালো করে একসাথে মিশিয়ে নিব। সব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা পরবর্তীতে টেস্ট করে যদি লাগে আবার দিবেন। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ কেজির কম হবে এই পরিমাণ, এখানে দিলাম আমি গুড়, আখের গুড়। ইচ্ছা করলে আপনারা চিনি দিয়েও আচারটা করতে পারেন, তবে গুড় দিয়ে আচারটা করলে এটা টেস্ট এবং কালার দুটাই খুবই সুন্দর হয়। এই আচারটা অবশ্য আমি আমার আম্মার কাছ থেকে বানানো শিখেছি। আর আমার আম্মাকে দেখতাম গুড় দিয়েই সাধারণত আচার বানাতো এবং খেতে খুবই মজা হতো।
এই যে গুড়টা গলে গিয়েছে, এখন এর সাথে আমগুলোও সিদ্ধ হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা দেওয়াতে এই আচারটা সহজে নষ্ট হবে না, আপনারা অনেক দিন পর্যন্ত এটা আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর এই আচারটা রোদেও দিতে হবে না, এভাবে আচারটা হয়ে গেলে নর্মাল ফ্রিজে বছরের পর বছর রেখে আপনারা খেতে পারবেন। আমি এভাবেই সংরক্ষণ করি। আর এখন এই যে আচারের যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এখান থেকে আমি কিছুটা দিয়ে দিলাম, আর বাকিটা পরে নামানোর আগে দিয়ে দিব। এখন সব ভালো করে এভাবে মিশিয়ে নিব। একটু টকের পরিমাণটা বেশি লাগছিল, এজন্য আমি আরেকটু গুড় দিয়ে দিলাম। এটা টেস্ট করে আপনারা টক মিষ্টি ঝালটা আপনারা টেস্ট করে সেই অনুযায়ী দিবেন। এখন এই গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে এটা নেড়ে মিশিয়ে নিলাম। এই যে এখন দেখুন আমগুলো একদম সুন্দর ঘন হয়ে আসছে। এই যে প্রায় হয়ে গিয়েছে আমার এই আমের টক মিষ্টি ঝাল আচার। এখন এর ভিতরে আমি এই যে আচারের মশলাটা রেখেছিলাম সেই পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মিশিয়ে নিব। সুন্দর একটা ফ্লেভার আসে এতে করে, খেতেও খুবই ভালো লাগে। এই আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই আমের আচার আপনারা পরিষ্কার কাচের বয়মে করে নর্মাল ফ্রিজে 1 বছরের বেশি সময় ধরে সংরক্ষণ করতে পারবেন, কোনো রোদেও দিতে হবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।